বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাকে ঘা ও ক্ষত হলে হোমিও ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের হিউম্যান বডিতে নাসিকা ঘা একটি স্কিন ডিজিজ। এই রোগ দেখা যাচ্ছে যে সকলেরই কম বেশি দেখা দেয়। ইয়া হওয়ার কারণ হলো আমাদের মাঝে যদি অত্যধিক পরিমাণে যদি ঘন ঘন সর্দির প্রবণতা লেগেই থাকে, তাহলে আমাদের এক এবং উভয় নাকে এই ঘা বা কিংবা ক্ষত রোগটি দেখা দিতে পারে। আবার দেখা যাচ্ছে যে বিভিন্ন উপদংশ দোষজনিত কারণেও আমাদের মাঝে এই নাসিকা ঘা রোগটি হতে পারে। সে এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে কিছু ওষুধ খেয়ে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি এক এবং উভয় নাকে যদি ঘা হয় এবং ব্যথা করে, জ্বলে এবং ক্ষত সৃষ্টি হয়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো ল্যাকেন থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকেল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি নাকের ভিতর ঘা হয় এবং চটচটে আটার মতো সর্দি ঝরে, এটি স্পর্শ করলে রক্ত ঝরে, ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা হোমিওপ্যাথি দুইটি বায়োকেমিক বড়ি খেতে পারি। একটি হলো সাইলোসিয়া সিক্সেস, চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ক্যালকেরিয়া ফ্লোর সিক্সের চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের নাকে যে ঘা এবং ঘা থেকে যে ক্ষতের সৃষ্টি হয় তা আস্তে আস্তে পূরণ হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্টস করে জানাতে পারেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.